দলের শৃঙ্খলা রক্ষায় ফের স্বমহিমায় ময়দানে মদন মিত্র। এবার বেলঘরিয়ার প্রকাশ্য অনুষ্ঠান থেকে এলাকার নিষ্ক্রিয় কাউন্সিলরদের কড়া বার্তা দিলেন তিনি। জনতার উদ্দেশ্যে কামারহাটির বিধায়কের বক্তব্য, যেসব কাউন্সিলর আপনাদের চাকর বাকর ভাবেন, কাজ করে দেন না, তাদেরকে আপনারাও পাত্তা দেবেন না, সরাসরি আমাকে জানান। আর মমতার নাম করে তাদের বলে দেবেন আমি বলেছি যে তাদের পাত্তা না দিতে। তবে অনেকেই মনে করছেন কামারহাটির কাউন্সিলরদের বিরুদ্ধে অভিযোগ পেয়েই হয়তো এহেন হুঁশিয়ারি। শনিবার বেলঘরিয়ার এক অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন মদন মিত্র। সেখানে বক্তব্য রাখতে গিয়ে আচমকাই এলাকার কাউন্সিলরদের কড়া সমালোচনা করেন। বলেন, যেসব কাউন্সিলর আপনাদের চাকর বাকর ভাবেন, কাজ করে দেন না, তাদের আপনারাও পাত্তা দেবেন না, সরাসরি আমাকে জানান, আমি কাউন্সিলরদের বুঝে নেব। আর মমতার নাম করে তাদের বলে দেবেন আমি বলেছি যে তাদের পাত্তা না দিতে। ছিল তো বাড়িতে বসে, আপনাদের আশীর্বাদে সমর্থনে কাউন্সিলর হয়েছে, তৃণমূলের কাপড়টা খুলে নিলে আর কেউ চিনবে না তাদের। এরপর দুয়ারে সরকার কর্মসূচির কথা মনে করিয়ে তিনি জানান, আমরা তো দুয়ারে, কি দরকার বলুন, আমরা সব করে দেব। নিজের ফোন নাম্বার উল্লেখ করে মদন মিত্রর বক্তব্য, যদি কেউ কোনোদিনও অভিযোগ তুলতে পারেন যে মদন মিত্রকে ফোন করেছেন অথচ কাজ হয়নি, তাহলে সঙ্গে সঙ্গে আমি পদত্যাগ করব। হয়তো আমি তাকে বলেছি যে আজ পারবো না, কাল কাজটা করে দেব, কিন্তু কাজ আমি করিনি তা কিন্তু কেউ বলে দিতে পারবেন না। আসলে শৃঙ্খলা রক্ষা এবং ছাব্বিশের আগে জনসংযোগ আরও নিবিড় করার লক্ষ্যে বারবার দলের সর্বস্তরের দলপ্রতিনিধিকে সতর্ক করেছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গোষ্ঠীদ্বন্দ্ব মেটাতে কড়া বার্তাও দিয়েছেন একাধিকবার। নেত্রীর সেই নির্দেশ অক্ষরে অক্ষরে মেনে মদন মিত্র দলের কাউন্সিলরদের নিষ্ক্রিয়তা নিয়ে এক হাত নিলেন বলে মত ওয়াকিবহাল মহলের। দলের শৃঙ্খলা রক্ষায় ফের স্বমহিমায় ময়দানে মদন মিত্র। এবার বেলঘরিয়ার প্রকাশ্য অনুষ্ঠান থেকে এলাকার নিষ্ক্রিয় কাউন্সিলরদের কড়া বার্তা দিলেন তিনি। জনতার উদ্দেশ্যে কামারহাটির বিধায়কের বক্তব্য, যেসব কাউন্সিলর আপনাদের চাকর বাকর ভাবেন, কাজ করে দেন না, তাদেরকে আপনারাও পাত্তা দেবেন না, সরাসরি আমাকে জানান। আর মমতার নাম করে তাদের বলে দেবেন আমি বলেছি যে তাদের পাত্তা না দিতে। তবে অনেকেই মনে করছেন কামারহাটির কাউন্সিলরদের বিরুদ্ধে অভিযোগ পেয়েই হয়তো এহেন হুঁশিয়ারি। শনিবার বেলঘরিয়ার এক অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন মদন মিত্র। সেখানে বক্তব্য রাখতে গিয়ে আচমকাই এলাকার কাউন্সিলরদের কড়া সমালোচনা করেন। বলেন, যেসব কাউন্সিলর আপনাদের চাকর বাকর ভাবেন, কাজ করে দেন না, তাদের আপনারাও পাত্তা দেবেন না, সরাসরি আমাকে জানান, আমি কাউন্সিলরদের বুঝে নেব। আর মমতার নাম করে তাদের বলে দেবেন আমি বলেছি যে তাদের পাত্তা না দিতে। ছিল তো বাড়িতে বসে, আপনাদের আশীর্বাদে সমর্থনে কাউন্সিলর হয়েছে, তৃণমূলের কাপড়টা খুলে নিলে আর কেউ চিনবে না তাদের। এরপর দুয়ারে সরকার কর্মসূচির কথা মনে করিয়ে তিনি জানান, আমরা তো দুয়ারে, কি দরকার বলুন, আমরা সব করে দেব। নিজের ফোন নাম্বার উল্লেখ করে মদন মিত্রর বক্তব্য, যদি কেউ কোনোদিনও অভিযোগ তুলতে পারেন যে মদন মিত্রকে ফোন করেছেন অথচ কাজ হয়নি, তাহলে সঙ্গে সঙ্গে আমি পদত্যাগ করব। হয়তো আমি তাকে বলেছি যে আজ পারবো না, কাল কাজটা করে দেব, কিন্তু কাজ আমি করিনি তা কিন্তু কেউ বলে দিতে পারবেন না।
আসলে শৃঙ্খলা রক্ষা এবং ছাব্বিশের আগে জনসংযোগ আরও নিবিড় করার লক্ষ্যে বারবার দলের সর্বস্তরের দলপ্রতিনিধিকে সতর্ক করেছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গোষ্ঠীদ্বন্দ্ব মেটাতে কড়া বার্তাও দিয়েছেন একাধিকবার। নেত্রীর সেই নির্দেশ অক্ষরে অক্ষরে মেনে মদন মিত্র দলের কাউন্সিলরদের নিষ্ক্রিয়তা নিয়ে এক হাত নিলেন বলে মত ওয়াকিবহাল মহলের।